পুরো বড়মা সাউন্ডের টোটাল কাজ হচ্ছে, একটা বিটের ডেক। তো এটা আমারই সার্কিট ছিল, তো এটা আপডেট হচ্ছে। এটা একটা গানের ডেক ছিল, এটা কাজ হয়ে গেছে। ওইটা রোড শোর ডেক হবে, ওটা এখন থাকবে আমার কাছে। একটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটা বিটের ডেক, ঠিক আছে। আর একটা বিটের ডেক এখানে ভরা আছে, নিয়ে যাচ্ছে, যেটা নতুন হয়েছিল, এই যে সরি এখানে, ঠিক আছে। আর একটা গানের ডেক রেডি হয়ে গেছে, এটা হয়তো ভরে রেখেছে, ওখানে ক্যাসেট দেখতে পাচ্ছ সব বড়মা সাউন্ডের। এটাও কাজ হয়ে গেছে বিটের ডেকটা। গানের ডেক এরকম সেম দুখানা ছিল, ওটাও হয়ে গেছে। এটাও কাজ চলছে, এটা শেষের দিকে। আর এটা তো নতুন দেখেছো, এটার ভিডিও পেয়েছো বড়মা সাউন্ডের। তো ঠিকানাটা আজকে আমি বলে দেবো, থাম্বনেলেও পেয়ে যাবে আর টাইটেলেও পেয়ে যাবে। আর বড়মা সাউন্ডকে কেউ যদি ভাড়া করতে চাও তো অবশ্যই যোগাযোগ করে নেবে, নাম্বার আমি দিয়ে দেবো। বড়মা সাউন্ডের 15 ইঞ্চি 30 খুব শিগগিরই মার্কেটে আসছে, হয়তো আর 20-25 দিনের মধ্যেই ঢুকে যাবে। তো যদি কারুর ভাড়া করার ইচ্ছা হয় যোগাযোগ করে নেবে। আর এরপর এই বুস্টিং বোর্ডগুলোরও কাজ হবে, এই দুটো। আর কেউ যদি ডেক করতে চাও গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। একদম গ্যারেন্টি দিয়ে কাজ করে দেওয়া হয়, চাপ কোনো নাই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই করলাম। এটা শর্ট টানের জন্য করা হয়েছে, ঠিক আছে। এটা শর্ট টান বাজবে খুব ভালো। আর এটা হচ্ছে লং টানের জন্য ডেকটা। আর এটা হচ্ছে মুখোমুখি কম্পিটিশান করার জন্য। এটা প্রচুর ডাক উঠবে মুখোমুখি কম্পিটিশান করতে গেলে, মানে চোখ বন্ধ করে করার জন্য এই ডেকটা রেডি করে দেওয়া হয়েছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বাজ ডাকছে, তোর জন্য মেশিন কিছু চালাইনি, ওই টুকটাক করে ব্যাটারিতে চালিয়ে কাজ করছি। তো যদি কারোর লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর সমস্ত ধরনের ডেকের কাজ করা হয়, 15 ইঞ্চি, 12 ইঞ্চি। 15 ইঞ্চির যদি কেউ করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। 15 ইঞ্চি প্রচুর আপডেট ভার্সন চলে এসছে আমার কাছে, আর 12 ইঞ্চি তো অলরেডি আপডেট ভার্সন আছেই। তো ভিডিওটা এখান পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, ধন্যবাদ।